Hello everyone, welcome to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে ওয়ার্কআপ জব নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো ভিউয়ার্স, এই আলোচনা শোনার পরে বা এই ভিডিওটি দেখার পরে আপনারা ওয়ার্কআপ জবে অনেকেই আর কাজ করবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বেশি কথা নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কয়েকদিন আগে আমার এক সাবস্ক্রাইবার আমাকে মেসেজ দেয় যে ভাই আমি ওয়ার্কআপ জবে উইথড্র দিছি, উইথড্র দেওয়ার পর আমাকে আবার নতুন করে ভেরিফাই করতে পারে। পরে সে আমাকে দেখাইলো, পরে আমি দেখার পর বললাম যে আপনি প্রথমেই উইথড্র এই ভেরিফাই করছেন, এটা ভুল ভুল হয়েছে, আর নতুন করে ভেরিফাই করতে হবে। তো সে এত কিছু বুঝে না, পরে ওর আইডি আমাকে দিল। দেখুন, আমি ভেরিফাই করলাম, ভেরিফাই করার পর আমি নিজের হাতে ওর নাম্বার উইথড্র দিলাম। উইথড্র দেওয়ার কিছুক্ষণ পরে ওরা বলে কি অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে। দেখুন আপনাদেরকে প্রমাণ সহ দেখায়, এই যে এই ভিউয়ার্স দেখুন, এই যে অ্যাকাউন্টে মোট পনেরো ডলার সে আর্ন করেছে। দেখুন এই যে প্রোফাইল আপনাদেরকে দেখাই, এই যে মানে আমিনা বেগম, তার মায়ের নাম দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা। তো অ্যাকাউন্ট পুরো ওকে আছে ভিউয়ার্স দেখুন। এরপরে সে তারা এখানে কি লিখেছে, your account has been banned. তো এখানে আপিল করতে বলেছে। দেখুন ভিউয়ার্স, এখানে আমি আপিলও করেছি, আপিল করার পর কোনো নোটিফিকেশন আসে না। তো ভিউয়ার্স, তাদের সাথে লাইভ চ্যাট করেছি, লাইভ চ্যাটে দেখুন তারা বলেছে, এই যে দেখুন, এই যে মানে এখানে লিখেছি, লেখার পরে আমি লিখেছি যে কি, আমি লেখার পরে ওরা আমাকে বলে যে কি কারণে আইডি ব্যাক পেতে চান, তার একটি কারণ লিখে আপিল করুন। বা এতদিন ধরে কাজ করলো এই মেয়েটি, এখন এখন বলে কি কারণে আইডি ব্যাক ব্যাক পেতে চান। তো পরে এখানে লিখলাম যে, পরে আমি ওই মেয়ের হয়ে লিখছি যে স্যার আমি অনেক কষ্ট করে আপনার এই ওয়ার্কআপ জবের সাইডে পনেরো ডলার ইনকাম করেছি, প্লিজ আমার কষ্টের টাকাগুলো উইথড্র করতে দিন। তো এটা লিখে আপিল করার পরে এটা আমি ওদের কাছে লিখে দিলাম লাইভ চ্যাটে। তো ওরা বললো কি স্যার আপিল অ্যাকসেপ্টেবল হলে আপনি একটি নোটিফিকেশন পাবেন, যদি যদি বাহাত্তর আওয়ার্সের মধ্যে নোটিফিকেশন না আসে তাহলে আইডি আর ব্যাক পাবেন না। তার মানে ভিউয়ার্স, এখানে আমার এই সাবস্ক্রাইব আইডি তো এমন হয়েছেই। তো ভিউয়ার্স দেখুন, এই যে আমার একটা আইডি আছে, যে আইডিতে আমার আরেকটা সাবস্ক্রাইবার কাজ করে, আমি করি না। ভিউয়ার্স দেখুন, এই যে আমার আইডিটা আমি এখানে ডিপোজিটই করছি। দেখুন ভিউয়ার্স, এর আগে আমি ডিপোজিটও করছি, আমার উইথড্র করা হয়েছে এর আগে। দেখুন ভিউয়ার্স, এই যে প্রোফাইলে গেলে দেখা যাবে, প্রোফাইল তো এখন দেখাই যাচ্ছে না। তো ভিউয়ার্স, সে সে আমার এই অ্যাকাউন্ট থেকে মোট পঁচিশ ডলার উইথড্র করা হয়েছে। আমি তারপরে ভিউয়ার্স দেখুন, এই যে আমার অ্যাকাউন্টটিতেও সে কী করছে, এখানে ব্যান্ড করে দিয়েছে। দেখুন, আমার তো পুরোপুরি একেবারে পিওর অ্যাকাউন্ট ছিল, তো এখানেও তারা কী করছে, your account has been banned করে দিয়েছে। তো ভিউয়ার্স বেশি দেখুন, এখন প্রায় মানুষের আইডি ওরা এমনিতে ব্যান্ড করে দিচ্ছে। তো যখন এই যে উইথড্র করতে যাচ্ছে, ফার্স্টে ব্যান করতেছে না ভিউয়ার্স, ফার্স্টে ওরা ব্যান করতেছে না, যখন উইথড্র দিতে যাচ্ছে তখনই ব্যান করতেছে, যাতে এই আইডি বাদ করে দিবে আর সাথে এই ডলারগুলো তারা মেরে খাবে। তো এবার দেখুন এই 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 আইডিটা কিন্তু আবার আমার, দেখুন এই যে আমার আব্বুর নাম দিয়ে খোলা আছে। তো এবার দেখুন, তো এভাবে তারা মানুষকে এখন ঠকাচ্ছে। তো ভিউয়ার্স আমার অনুরোধ, আপনারা কেউ আর ওয়ার্কআপ জবে কাজ করবেন না। তো ভিউয়ার্স আমার সাথে যদি আবার মাইনিং কাজ করতে চান তাহলে আমার সাথে আলোচনা করুন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন ভিউয়ার্স, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানান এই খবরটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি পুরো পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।